আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত Bangladeshi mom in U S A চ্যানেলের সঙ্গেই থাকুন। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা Medina তে পৌঁছে গিয়েছি, আর আমরা Medina তে এসে যে হোটেলটা নিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে সেই হোটেলটা থেকেই আবার আমার নতুন ব্লগটা শুরু করছি। এই হোটেলটা নিয়েছি শুধুমাত্র আজকে রাতটার জন্য। কাল সকালে যেহেতু আমরা আবার Mecca র উদ্দেশ্যে রওনা হব। এতটা জার্নি করেছি, করার পরে শরীরটা অনেকটাই ক্লান্ত, কিন্তু মনে একটা অন্যরকম আনন্দ কাজ করছে, কারণ ফজর নামাজের পরে ইনশাল্লাহ আমরা রিয়াদুল জান্নায় যাব। আর রিয়াদুল জান্নায় যেতে তো আগে থেকে আমরা আটলান্টা থেকেই নুসুক অ্যাপের মাধ্যমে আমাদের পারমিশনটা করিয়ে নিয়েছিলাম। আর এই যে পারমিশনটা করে নিলাম, এইটা আপনার গেটে যেয়ে দেখাতে হবে। ওরা আবার ওদের সঙ্গে মিলিয়ে স্ক্যান করে তারপরে আপনাকে রিয়াদুল জান্নার ভিতরে প্রবেশ করার সুযোগ দেবে। আর এখানকার সরকার নিয়ম করেছে, আপনি এখানে এই বছর ঢুকলেন, আবার এক বছর পরে এখানে যাওয়ার সুযোগ পাবেন, এর মাঝে আর এখানে যাওয়ার কোনো সুযোগ হবে না। এটা নাকি সরকার করেছে অতিরিক্ত মানুষের চাপ দিন দিন বেড়ে যাচ্ছে তার কারণে। আমরা যে কয়দিনের জন্য এখানে এসেছি তার মধ্যে ভালো সময়টা এটাই হয়েছে যে আমরা যেদিন এসেছি তার পরের দিনই ফজর নামাজের পরে, মানে সময়টা অনেকটাই আমাদের জন্য একদম তাড়াহুড়া হয়ে গেছিল। তারপরও আলহামদুলিল্লাহ যে এর মাঝখানে আমাদের দেখার সুযোগ আল্লাহ করে দিয়েছিলেন। আমরা ফজর নামাজটা শেষ করে মসজিদুল নববী থেকে হাঁটা শুরু করে দিই রিয়াদুল জান্নার দিকে, এবং সেখানে যেতে সময় লাগছিল আমাদের প্রায় দশ মিনিট বা বেশি হবে, এটা হাঁটার উপরে নির্ভর করে। তো সেখানে যাওয়ার পরে আমাদের যে পারমিটটা থাকে সেটা তাদেরকে দেখায় এবং ওরা স্ক্যান করে আমাদেরকে ভিতরে প্রবেশ করার সুযোগ দেয়। আমরা সেখানে যাই। তো যাওয়ার পরে আর আমরা কোনো ভিডিও করিনি। ওইখানে যাওয়ার পরে ক্যামেরাটা অন করার আমার মোটেও ইচ্ছা হয়নি, কারণ জীবনের প্রথম এমন একটা পবিত্র জায়গায় এসেছি যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক সাথে Riyajul Jannah, মানে এখানে ওই ভিডিও করে আমি আমার সময় নষ্ট করিনি। আর এখানে তো একটা নির্দিষ্ট টাইম আমাদের দিয়েছিল বিশ মিনিট, এইটুক সময় আমি ওখানে থাকতে পারবো। তো যতটুকু পেরেছি ইবাদত করার চেষ্টা করেছি। আর বের হয়ে মায়রা মারিয়ার কিছু ছবি নিয়েছিলাম। ওই যে দেখুন ওদের পিছন দিয়ে দেখা যাচ্ছে Riyajul Jannah আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এখন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো মায়রার বাবা আমার জন্য করে এনেছিল। তো মায়রার বাবা বলছিল তুমি তো আর ভিডিওগুলো করতে পারোনি, তাই তোমার জন্য একটু একটু করে করে এনেছি।
তো এটা হচ্ছে মেম্বারটা, আর এই মেম্বারের সামনেই তো Riyajul Jannah, আর পাশেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আমাদের তো যাওয়ার সময় ছিল নামাজ শেষে ভোর ছয়টায়, আর মায়রার বাবার যাওয়ার সময় ছিল ভোর চারটায়। তো ও চারটার সময় Riyajul Jannah ঘুরে এসেছে এবং সেই সময় ও ভিডিও করেনি, এই ভিডিওটা করেছে নামাজ শেষে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওইখানে জিয়ারতে যায় সেই সময় যে আমার জন্য এই ফুটেজগুলো এনেছিল এবং আমি খুবই খুশি। ভিতরে যাওয়ার পরে আপনার সময় দেয় মাত্র বিশ মিনিট। তো এই বিশ মিনিটে এত মানুষের চাপ থাকে, সবকিছু মিলিয়ে হয়ে ওঠে না। আর সবারই তো ইচ্ছা থাকে Riyajul Jannah র সামনে একদম নামাজ পড়ার, একটু হুড়পাড়ি লেগে যায় আর কি। আর এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন আরবি লেখা, এই খুঁটিগুলো হচ্ছে দোয়া কবুলের জায়গা। এখানে তিনটা খুঁটি আছে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাড়ি ছিল সেই বাড়ি থেকে বের হয়ে যখন মেম্বারে আসতেন সেই জায়গায় এই খুঁটি তিনটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক এবং Riyajul Jannah য় যে আল্লাহ নামাজ পড়ার তৌফিক দিয়েছিলেন, সত্যি এর অনুভূতিটা বলে বোঝানো যাবে না। দুনিয়ার যত প্রান্তরই ঘুরি না কেন এই প্রান্তরের সাথে কোনো প্রান্তরেরই তুলনা হয় না। এটা জীবনের একদম শ্রেষ্ঠ উপহার। আমরা এখন মক্কার উদ্দেশ্যে রওনা হব। Mecca ঘুরে ইনশাল্লাহ আবার আমরা Medina তে আসব। চলুন এখন Medina ট্রেন স্টেশনে আপনাদেরকে নিয়ে যাই। এখানকার ট্রেন স্টেশনটা অনেক বড় এবং দেখতেও অনেক সুন্দর, পরিপাটি একদম গোছানো। এখানে আপনার প্রয়োজনীয় সব দোকানপাটি আছে, খাবার দাবার, মেডিসিন, এরকম টাইপের দোকানপাটও এখানে আপনি পেয়ে যাবেন। আমরা যেহেতু সকাল সকালে হোটেল থেকে ট্রেন স্টেশনে চলে এসেছি, আর বাচ্চা কাচ্চার সাথে খাবার তো একটু নিয়ে নিতেই হবে, আর ট্রেনটাও অনেকক্ষণ ধরেই যাবে। তো এখানে আলবাইক নামে একটা খাবারের দোকান আছে অনেক জনপ্রিয়, সেখান থেকে কিছু খাবার নিয়ে নিলাম। এই ট্রেন স্টেশনের ছাদটা দেখুন কত সুন্দর করে বানানো। ছাদের মাঝখানে আলো ভিতরে যাতে আসে সেরকমও সিস্টেম করে রেখেছে। এতে করে কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী হচ্ছে, বাইরের আলো সুন্দর মতো ভিতরে প্রবেশ করছে। এখন টিকিট চেকিং চলছে। টিকিট চেক করা হয়ে গেলেই চলে যাব দোতলায়। দোতলা থেকে তারপরে আমরা বুলেট ট্রেনে উঠব। এই যে আমরা দোতলায় চলে এসেছি, আর দোতলা থেকে নিচতলাটা দেখতে এরকম। উপর থেকে ওই যে দেখুন বুলেট ট্রেন দেখা যাচ্ছে একটু। তো আমি সবকিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা একটু সময় হাতে নিয়ে চলে এসেছিলাম ট্রেন স্টেশনে, যার কারণে অনেকটা সময় কাটিয়েছি। ওই যে দেখুন বুলেট ট্রেন দেখা যাচ্ছে।
আমরা অনলাইনে ট্রেনের টিকিটটা করে ফেলেছিলাম। আমাদের বড়রা যারা, তাদের জনপ্রতি টিকিট খরচ পড়েছিল পঁচাত্তর রিয়াল, আর বাচ্চাদের জন্য পড়েছিল সাড়ে সাঁইত্রিশ রিয়াল। তো এখন দেখুন আমরা ট্রেনের কাছে যাওয়ার জন্য হাঁটা শুরু করেছি। এখানে প্রায় অনেকটা রাস্তা হাঁটতে হয়, দেখে মনে হয় কাছে, আসলে অনেকটা পথ এখানে হাঁটতে হয়। এখন আমরা ট্রেনে উঠে পড়ব। আর ব্যাগপত্র তো সাথে অনেক কিছুই আছে এবং সেগুলো সুন্দর মতো রাখার ব্যবস্থা কিন্তু ট্রেনের মধ্যে আছে। তো সেগুলো সব ঠিক জায়গায় রেখে এখন আমাদের সিটে বসে পড়েছি। আর সিটটাও বেশ ভালো এবং মাঝখানে একটা সুন্দর টেবিল মতো দেওয়া আছে। আহ আসলে এখানে বিভিন্ন রকমেরই চেয়ার টেবিল আছে, আপনি যেটা সুবিধা সেরকমভাবে আপনি আপনার সিটটা বুকিং দিতে পারবেন। ইতিমধ্যে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। বুলেট ট্রেনে আমি এই প্রথম কোথাও ভ্রমণ করছি, এর আগে আমি বুলেট ট্রেনে উঠিনি, এই প্রথমবার আমি বুলেট ট্রেনে উঠেছি। তো সব কিছু মিলিয়ে সত্যি ভালো লাগছে। আর আরেকটা তো ভালো লাগা কাজ করছে যে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ স্বপ্নের শহর সেই Mecca শহরে পৌঁছে যাব। এই মরুর বুকে কত যে নতুন নতুন শহর দেখলাম। পুরান শহর ভেঙে নতুন শহর হয়েছে, পুরান শহর পুরান শহরের মতোই আছে, এরকম অনেকগুলো শহর আমরা দেখতে পেয়েছি। আর পাশাপাশি মরুভূমি তো আছেই। কিছু জায়গায় শহর, আবার দেখা গেছে মরুভূমি, তারপরে যে আবার আরেকটা শহর। তো এরকম নতুন জায়গাগুলো দেখতে দেখতে আমরা Mecca র দিকে আগাচ্ছিলাম। যেতে যেতেই চোখে পড়লো একটা খুব সুন্দর মসজিদ। দেখুন মসজিদটা কি সুন্দর। তো এরকম জায়গায় জায়গায় কত সুন্দর সুন্দর কারুকাজের সব মসজিদ বানিয়ে রেখেছে, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আর এই যে দেখুন মরুভূমি, কোথাও কেউ নাই, না গাছপালা, না মানুষজন, না ঘরবাড়ি, কোনো কিছুই নেই। কিন্তু এই মরুভূমির মধ্যেই আমরা দেখেছি উট হেঁটে বেড়াচ্ছে, যদিও সেগুলো অনেক দূরে দূরে ছিল, ক্যামেরায় অতটা ক্লিয়ার করে ভিডিও আমি করতে পারিনি, কিন্তু আমরা দেখতে পেয়েছি। ট্রেন চলতে চলতেই আরেকটা রেল স্টেশনে আমরা এসে গিয়েছি। এই রেল স্টেশনটা দেখতে একদম Medina রেল স্টেশনটার মতোই। ট্রেনটা চলতে থাক, এর মাঝে আপনাদের সঙ্গে কিছু প্রয়োজনীয় কথা বলি। যারা আমেরিকা বা কানাডা এরকম সাইড থেকে Mecca তে Omrah করতে যাবেন, সবচেয়ে ভালো হয় Medina তে দুই দিন থেকে তারপর Mecca র উদ্দেশ্যে রওনা হওয়া। কারণ আঠারো ঘন্টা জার্নি করে সরাসরি যদি Mecca তে Omrah করার উদ্দেশ্যে যাওয়া হয় তাহলে ওইটা অনেক কষ্টকর হয়ে যাবে।
তাই বাচ্চা কাচ্চা বা পরিবার এরকম নিয়ে আসবেন যারা, অবশ্যই ভালো হয় Medina তে দুই দিন থেকে তারপরে মক্কার উদ্দেশ্যে রওনা হওয়া। আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ Mecca শহরে পৌঁছে যাব। আর মাথার মধ্যে ঘুরছে যে সেখানে যে কিভাবে তোয়াফ শেষ করব, কিভাবে ইবাদত করব, এই সব আর কি। মানে মনের মধ্যে যে একটা কেমন আনন্দ কাজ করছিল যে কতক্ষণে যে পৌঁছাবো, মানে রাস্তা যেন ফুরাচ্ছে না এরকম আর কি। মাঝে মধ্যে একটু ঘুম ধরে যাচ্ছিল, আবার উঠে বসছিলাম যে রাস্তা কেন শেষ হচ্ছে না। তো এরকম দেখতে দেখতে অনেকটাই কাছে চলে এসেছি। এই যে দেখুন পাহাড়, মরুভূমির মধ্যে এরকম অনেকগুলো আমরা পাহাড় দেখেছি। আলহামদুলিল্লাহ আমরা Mecca রেল স্টেশনে এসে গিয়েছি। এরপরে গাড়ি ধরে সোজা হোটেলে চলে যাব। এর মাঝে আর ভিডিও করিনি, কারণ সব ব্যস্ততার মাঝখানে আর ভিডিও করা হয়নি। একবারে ইনশাল্লাহ আপনাদের হোটেলে নিয়ে যেয়ে দেখাচ্ছি। ট্রেন স্টেশন থেকে হোটেল পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লেগেছিল প্রায় পঁচিশ মিনিটের মতো, আর গাড়ি ভাড়া নিয়েছিল পঞ্চাশ রিয়াল। এখন আলহামদুলিল্লাহ আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। এখন চেকিং করে নিব। হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের দেড়টা বেজে গিয়েছিল। আর এখানে প্রায় সব হোটেলগুলোতেই চেকিংয়ের সময় বিকাল চারটা। এখন আমরা হোটেলেই ব্যাগগুলো রেখে হারাম শরীফের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। ফিরে এসে আমরা হোটেল রুমে যাব ইনশাল্লাহ। আমরা যে হোটেলটা নিয়েছি এই হোটেলটা হারাম শরীফ থেকে প্রায় চার পাঁচ মিনিটের দূরত্বে এরকম হোটেলটা। আর এই হোটেল থেকেই গাড়ি সবসময় থাকছে হারাম শরীফে যাওয়া আসা করার জন্য। অবশেষে আমরা হারাম শরীফ চত্বরে পৌঁছে গেলাম। এখানে আসার পরে কি যে একটা ভালো লাগা কাজ করছিল। এখানে যারা আসছে তারাই বলতে পারবে যে এখানে আসলে আসলেই কেমনটা লাগে। আমরা তোয়াফ করার জন্য উনআশি নাম্বার গেট দিয়ে ভিতরে গিয়েছিলাম। ইনশাল্লাহ আর কিছুক্ষণের মধ্যেই কাবা শরীফ দেখতে পাবো। আলহামদুলিল্লাহ মাতাফে এসে আমাদের তোয়াফ খুব ভালো মতোই শেষ হয়েছে। আর আমাদের তোয়াফ শেষ হতে না হতেই চারদিকে অন্ধকার করে ধুলাঝড় শুরু হয়ে গেল। তোয়াফ শেষে যে দুই রাকাত নামাজ পড়তে হয়, সেই দুই রাকাত নামাজ পড়ে জমজমের পানি খেয়ে সাই করার উদ্দেশ্যে আমরা সাফা মারওয়ার দিকে এখন যাব।
আমরা এখন সাফা পাহাড়ের কাছে, আর এখান থেকে দাঁড়িয়েই নিয়ত করতে হয়, নিয়ত করে মারওয়ার উদ্দেশ্যে যেতে হয়। তো এই যে দেখুন, এখান থেকে এই যে কাবা শরীফ দেখা যাচ্ছে, ওই যে একটা পিলারের পাশ দিয়ে, এখান থেকেই আপনার নিয়ত করতে হয় এবং এটাও একটা দোয়া কবুলের জায়গা। সাফা পাহাড়টা যেহেতু গ্লাস দিয়ে ঢেকে রাখা, তো ধরার কোনো অপশন ছিল না। আমি গ্লাসের নিচ দিয়ে একটু হাত দিয়ে ধরে দেখছিলাম পাহাড়টা। এটা মারওয়া পাহাড়, চারপাশে টাইলস দিয়ে করে রাখা। আর ওই যে দেখুন একটা জায়গায় পাহাড়ের একটু অংশ ওরা রেখে দিয়েছে দেখার জন্য। এই জায়গাটাও কিন্তু দোয়া কবুলের জায়গা। এখন মাগরিবের সময় আমি একটু আজান রেকর্ড করে রেখেছিলাম।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, আমরা ভালো মতোই তোয়াফ শেষ করেছি এবং বাকি যে কাজগুলো থাকে সেগুলোও খুব ভালো মতো করেছি। এখন চুল কেটে ওমরার যে আনুষ্ঠানিকতা আছে সেটা শেষ করব। তোয়াফ শেষ করে এখন একটু বসেছি, বসে কাবা ঘরকে দু চোখ ভরে দেখছি, যা এতদিন টিভিতে দেখে এসেছি বা ছবিতে দেখেছি। যারা হজ করে বাড়িতে গিয়েছে তাদের কাছে গল্প শুনেছি, আজ সেই ঘর আল্লাহ নিজ চোখে দেখার তৌফিক দিয়েছেন। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এ ঘর যেন আল্লাহ আরও দেখার তৌফিক দেন এবং আমাদের সবাইকে যেন এ ঘরে আসার আল্লাহ তৌফিক দেন, সেই দোয়াই আল্লাহর কাছে করি। আমরা এখন হোটেলে চলে এসেছি, আর যে ব্যাগপত্রগুলো রেখে গিয়েছিলাম সেগুলো নিয়ে এখন আমরা আমাদের রুমে যাচ্ছি। আমরা যে ফ্লোরটাতে ছিলাম, তো ফ্লোরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যতক্ষণ না রুমে যাচ্ছি। তো এটা আমাদের ফ্লোর থেকে নিচে তাকিয়ে দেখছিলাম একটা রেস্টুরেন্ট আছে। আমরা ছিলাম চারতলায় আর রেস্টুরেন্টটা ছিল তিন তলায়। আর এই পুরা করিডোরটা দেখছিলাম, অনেক বড় করিডোর এই পাশ ওপাশ দিয়ে। এই লম্বা করিডোর ধরে আগালে ওই যে লাল সামনে দুইটা চেয়ার দেখা যাচ্ছে, এটার পাশ দিয়েই আমাদের রুমের করিডোরে ঢুকতে হবে।
এই তো এখন রুমের দিকে যাচ্ছি। এদিকে মায়রা, মারিয়া আমরা সবাই ক্লান্ত। আর মারিয়া সোনা তো আজকে পুরা কাবা চত্বরটা হেঁটে হেঁটে তোয়াফ করেছে, মাশাআল্লাহ। মেয়েটা অনেক খুশি মনেই করেছে। এদিকে মায়রার পায়ে একটু ব্যথা হয়েছে, ঝুলে ঝুলে হাঁটছে বেচারা। তো আমরা হোটেল রুমে চলে এসেছি। আমরা এই হোটেলের সুইটটা নিয়েছি চার দিনের জন্য। এখন চার দিনের জন্যই এটা আমাদের ঘর বাড়ি। এখন চলুন দেখিয়ে দিই রুমটার ভিতরে কি কি আছে। তো এই পাশটাতে আছে coffee counter, coffee sachet, coffee mug সব কিছুই আছে। আর পাশের রুমটাতে আছে দুইটা বেড, টিভি, টিভি স্ট্যান্ড এবং সেটার মধ্যেই আছে ফ্রিজ। তার পাশের রুমটাতে আছে দুইটা বেড, একটা ড্রয়ার, ড্রেসিং টেবিল, সঙ্গে আছে স্টাডি টেবিল। তো রুমটাও অনেক বড় এবং যা কিছু ওরা রুমের মধ্যে রেখেছে সব কিছু মিলেই আমাদের কাছে খুব ভালো লেগেছে। এই রুমের পাশেই আছে বড় বড় দুইটা আলমারি, যেখানে কাপড় রাখার জায়গা, এবং একটা জায়গা আছে যেখানে কাপড় আয়রন করার জায়গা। এখন আলমারির ভিতরটা একটু দেখিয়ে দিই। এখানে ঘরে পরার জন্য স্লিপার ওরা দিয়ে রেখেছে, আর পাশেরটাতে রেখেছে লকার। লকারের উপরে আবার কোরআন শরীফ, জায়নামাজও রেখে দিয়েছে। এই পাশটাতে বাথরুম, আর বাথরুমেরও সবকিছু দেখলাম একদম পরিষ্কার পরিচ্ছন্ন মতোই সবকিছু আছে। সবার জন্যই টুথপেস্ট, টুথব্রাশ সবকিছু দেওয়া আছে। মানে কোনো কিছুই আর আমার এখন ব্যাগ থেকে বের করতে হবে না, এখানে সবকিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো এখন সবাই একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিতে চলে যাব। আজকের ভিডিওটা এতটুকুই। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আল্লাহ হাফেজ।